কেমন লাগছে?
চোখ ধাঁধিয়ে গেছে, ভালো লাগে চিকেন।
তুই এদিকে আয়। চিকেনটা বেশি ভালো।
এটা কি তুই ভিডিওতে দিবি নাকি?
হ্যাঁ।
মানে আমার এই কথাগুলো?
তুই কি চাস আমি রাখবো?
না।
এক এক জায়গায় তার এক এক রকম নাম, কোথাও ওয়ান্টন, কোথাও ডাম্পলিং, কোথাও বা আমাদের সাথে আদরের মোমো। নাম বদলালে কি হবে, ভেতরের জিনিসটা কিন্তু একই থাকে। আর এমন নরম তুলতুলে আদুরে ভালোবাসা কেউ উপেক্ষা করে এমন মানুষ বোধহয় খুব কমই আছে, তাই না? তাই চীন, জাপান, কোরিয়া, সিকিম বা আমাদের প্রিয় দার্জিলিং, একটাই কথা, momo we love you. নমস্কার, আপনারা দেখছেন TQS এর আরো একটি নতুন ভিডিও। ইন্ট্রো, থাম্বনেল এই সমস্ত কিছু দেখে তো বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কিন্তু মোমোময়। রান্নাঘরে পৌঁছে গিয়ে শুরু করছি আজকের এই মোমো কাণ্ডের এপিসোড। তো কাজে হাত দেওয়ার আগে একটু দুধ চা খেয়ে চার্জ আপ হয়ে নিলাম। কি হয়, বিকেল বা সন্ধেবেলার দিকটাতে দেখবেন হালকা একটা খিদে খিদে পায়। এবার তখন হঠাৎ করে ডিসিশন নিয়ে কিছু বানাতে একটু কিন্তু সময় লেগে যায়। সবসময় বাইরে থেকে অর্ডার করে খাওয়াটাও পসিবল হয় না, তাই একটু প্ল্যান করে বাড়িতে বানিয়ে নিলে আমার মনে হয় সেটাই সব থেকে বেস্ট। ওদিকে মা ভাইকে বানিয়ে দিচ্ছিল চকলেট মিল্কশেক। বেশ কয়েকদিন ধরেই ইচ্ছে হচ্ছিল যে বাড়িতেই মোমো বানিয়ে খাই, বেশ মন প্রাণ জুড়ে খাওয়া যাবে। আর সেই জন্যই সদল বলে আজকে নেমে পড়েছি মাঠে। সন্ধেটা পুরো মোমো করবে। মোমোর পুরটা আমি দুপুরবেলাতেই রেডি করে রেখেছিলাম। আর মোমো বানানোর আরো একটা ইচ্ছে হওয়ার কারণ হলো এই মোমো মেকারটা। কি দারুণ দেখতে না, অনেকটা সেই পুরীর বাসনের মতন, কিন্তু এটা কিন্তু পুরী থেকে আনা নয়। সেটা কোথা থেকে কিনলাম বা কি বৃত্তান্ত সেই নিয়েও আসছে কিন্তু ভিডিও। যাই হোক, তো এই সুন্দর মোমো মেকারটা অ্যাকচুয়ালি আমি মাকে উপহার দিয়েছি। তারপর নিজেই বউনি করলাম। ইচ্ছে হলো যে নিজের হাতে মোমো বানিয়ে সকলকে খাইয়ে এটার শুভ উদ্বোধন করি। ফ্রিজ থেকে এবার মোমোর পুরটা বার করে একটু একটু করে কাজ এগোতে থাকি। আর আমাদের গল্প নইলে অন্যান্য ভিডিওগুলোর মতন বলতে হবে যে ভিডিও শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের গল্প কিন্তু শেষ হচ্ছে না। মোমোর পুর যত সাধারণ রাখবেন মোমো খেতে তত বেশি টেস্টি হবে। ওদিকে গ্যাসে একদিকে বসালাম মোমোর স্যুপের জন্য জল, আর আরেকদিকে মোমোর লাল চাটনির জন্য টমেটো সেদ্ধ করতে হবে, তার জন্য জল বসালাম। জল ফুটে গেলে জলের মধ্যে দিয়ে দেবো থেঁতলানো কয়েক কোয়া রসুন আর চিকেনের হাড় শুদ্ধ কয়েকটা টুকরো। আমার মতন মোমো প্রেমী অনেকেই আছেন নিশ্চয়ই, এবং সেই জন্যই আমার এই কথাটাতে আশা করি অনেকেই সহমত হবেন আমরা অনেকেই ভাবি না যে পাহাড়ে গেলে পরে দারুণ মোমো পাওয়া যায়, কিন্তু এই কথাটা যে অনেকটাই ভুল সেটা আমি নিজে উপলব্ধি করেছি। ব্যাপারটা আমার মনে হয় ঠিক এই আমাদের সমতলে যেমন আমরা বাঙালি রান্না বান্না যে কোনো রেস্তোরাঁতে তো খেয়েই থাকি, কিন্তু সব জায়গায় কি এটা হয় যে মুখে লেগে থাকার মতন স্বাদ হয় না? তো মোমোর ক্ষেত্রেও আমার মনে হয় সেটাই। যে কোনো দোকান থেকে খেলে প্রথমত যেটা হয় যে হাইজিনের একটা ব্যাপার থাকে, কেমন কি মাংস ব্যবহার করছে না করছে। আবার কোথাও হয় ময়দার কোটিংটা অনেক বেশি পুরু হয়ে যায়। এইসব অভিজ্ঞতা কম বেশি সকলেরই আছে। ওদিকে মোমোর লাল চাটনির জন্য নেওয়া টমেটোগুলোকে হালকা একটু চিড়ে নিয়েছিলাম যাতে খোসা ছাড়াতে সুবিধা হয়। তাতে কয়েক কোয়া রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ওটা ফুটতে থাক। আর এদিকে স্যুপের জলে দেখুন কিছু নোংরা ভেসে উঠেছে স্কামগুলো, সেগুলো হালকা করে হাতা দিয়ে ফেলে দেবো। তবে একটা কথা কিন্তু বলতেই হবে, পাহাড়ে ঘুরতে গেলে মোমো কিন্তু আমার চাইই চাই। সে মানে মোমো আমার এতটাই প্রিয়, জল খাবার থেকে শুরু করে লাঞ্চ ডিনার পারলে আমি সব কিছুতেই মোমো খাই। আমার দার্জিলিং ট্রিপের যে ভিডিওগুলো রয়েছে সেখানে একটা ভিডিওতে কোথায় আমি বলেও ছিলাম যে আমরা যখন শেয়ারের গাড়িতে করে দার্জিলিংয়ে উঠি এনজেপি থেকে, তখন গাড়িগুলো না মাঝখানে একটা জায়গায় হল্ট করে, সবাই খাওয়া দাওয়া করে। তো সেইখানে আমাকে মোমো খেতেই হবে। আর বিশেষ করে আমার একটা স্পেসিফিক দোকান আছে যেখানে আমি মোমো খাবোই খাবো, এবং তার সাথে কিন্তু ওখানে থালিও পাওয়া যায় যেখানে ভাত, ডাল, সবজি, স্যালাড অনেক কিছু থাকে। একদিকে নেমে গেছে পাহাড়ের গভীর খাদ, দূরে দেখা যাচ্ছে মেঘ মাখানো পাহাড়ের চূড়োগুলো, আর সামনে প্লেটে গরম গরম ধোয়া ওঠা নরম তুলতুলে মোমো, আর সাথে লাল লাল চাটনি, তাও আবার নেপালিদের দোকানে নিজের হাতে বানানো। বলুন তো কেমন লাগে? এই বলতে বলতেই এখন মনে হচ্ছে যদি এক ছুটে চলে যেতে পারতাম পাহাড়ে, শুধু এই মোমোটুকু খাওয়ার জন্যই বোধহয় পাহাড়ে বারংবার যাওয়া যায়। পাহাড়, মোমো আর চা, এই কম্বিনেশনের জাস্ট কোনো তুলনাই হয় না। স্যুপটার মধ্যে স্প্রিং অনিয়নের কুচি আর নুন দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম সামান্য ভিনিগার। এটা কিন্তু চিলি ভিনিগার। দেখুন ভেতরে কেমন লম্বা মতন দুটো আবার লঙ্কাও দেওয়া রয়েছে। স্যুপের মধ্যে একটু ভেজিটেবল খেতে ভালোই লাগে, ওই জন্য একটু গাজর বিনস কুচিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ। এদিকে মোমো স্টিম হওয়ার আগে রান্নাঘরের গরমে আমি প্রায় স্টিম হয়ে যাওয়ার জোগাড়। আর তখনই মনে হয় এই যে আমাদের মায়েরা এত বছর ধরে যত্ন করে তিনবেলা আমাদের রান্না বান্না করে খাওয়ান, আমাদের কোথাও গিয়ে তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। এবার স্যুপের মধ্যে দিয়ে দেবো সামান্য আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
বাটাটা এই কারণে দিলাম যে স্যুপের মধ্যে ব্যাপারটা পুরো মিশে যাবে আর মুখের মধ্যে পড়বে না। রান্না করতে জানেন তো আমার ছোটবেলা থেকেই ভীষণ ভালো লাগে। এই মোটামুটি তখন ক্লাস সেভেন এইট থেকেই নানান রকম রেসিপি বাড়িতে ট্রাই করতাম। প্রথম বানিয়েছিলাম মটরশুঁটির কাবাব। একদিন সেই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। তো এইবার স্যুপের মধ্যে দিয়ে দিলাম একদম সদ্য ক্রাশ করা গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচের গন্ধটা আমার এত ভালো লাগে যে কি আর বলবো। তারপর একে একে অনেক কিছুই বানাতাম, কাশ্মীরি আলুর দম, সয়া রাইস। কিন্তু রোজের ডাল ভাত রান্না করতে তখন মোটে ভালো লাগতো না। তখন তো বুঝিনি, তবে মা বলতো একদিন না একদিন তো করতেই হবে। আজ বুঝি পেটের তাগিদ হচ্ছে সব থেকে বড় তাগিদ, নিজে খেতে গেলে নিজেকে করতেই হবে। হস্টেলে থাকার সময় পঞ্চাশ টাকার মাংস কিনে তিন বেলা চালাতাম। অনেকেই হয়তো অবিশ্বাস করবেন, কিন্তু বাস্তবটা তো বাস্তব। এমনকি আমি নিজে নিজে কিছু রান্না ইনভেন্ট করেছিলাম যাতে করে আমার সময়টা বাঁচানো যায়। আর আমি তখন রান্না করতাম ইন্ডাকশান। তাই পটল দিয়ে একদিনকে ভাবছি কি রান্না করা যায় যেটা খুব চটজলদি হবে, আর আমার কাছে তখন অত ইনগ্রিডিয়েন্টসও নেই, ছিল সামান্য একটু টক দই আর আদা রসুন বাটা। চট করে একটা রেসিপি বানিয়ে ফেললাম। আপনারা চাইলে সেই রেসিপিটা একদিন আপনাদের সাথে শেয়ার করতে পারবো। যারা হস্টেলে থাকে তারা টুক করে বানিয়ে নিয়ে খেতে পারবে, যদি পটল খেতে ভালোবাসো। এদিকে মিক্সিং জারে মিশিয়ে নিচ্ছিলাম গ্রিন চাটনি বানানোর উপকরণগুলো। দিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, টক দই, লেবুর রস, আর এরপর দেবো বিট নুন আর সামান্য পুদিনা পাতা। আর একটা জিনিস দেবো, দেখুন তো চিনতে পারেন নাকি? আমি পিজিতে থাকাকালীন অনেক ওয়ান পট মিলও বানাতাম, এতে করে রান্নাটা হতো তাড়াতাড়ি আর খেতেও হতো দারুণ সুন্দর। ব্যাপারটা খেতে অনেকটা না ভেজ পোলাওয়ের মতন হতো। চলুন গ্রিন চাটনিতে দেওয়ার জন্য আমাদের বারান্দা বাগান থেকে কয়েকটা পুদিনা পাতা তুলে নিয়ে আসি। আমাদের বারান্দায় কিন্তু টুকটুক করে অনেক রকম গাছ আছে, উচ্ছে, ধনে পাতা, পুদিনা পাতা, পুঁই, কুমড়ো, লঙ্কা, কারি পাতা, পেয়ারা, বোগেনভেলিয়া, গোলাপ, আরো অনেক কিছু। সবুজ আমার বড্ড প্রিয়। সে বারান্দার এক কোণে একটা ছোট্ট গাছই হোক বা পাহাড়ের কোলে বিরাট বড় পাইন ফরেস্ট, এক মুঠো শান্তি আমি এই সবুজেই খুঁজে পাই। এই জিনিসটার কথাই বলছিলাম, এটা কি বলুন তো? চিনতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কেমন? এরপর দিয়ে দিলাম সামান্য বিট নুন, দিয়ে এবার পুরো বিষয়টাকে ঘেঁটে দিতে হবে। আর আমি সাদা তিলটা দিতে ভুলে গিয়েছিলাম বলে পরে অ্যাড করে দিয়েছি, আপনারা একসাথে অ্যাড করে বেটে নিতে পারেন। আর লাল চাটনি বানাতে ব্যবহার করেছিলাম সাদা তিল, শুকনো লঙ্কা, রসুন, টমেটো। ব্যাস। গ্রিন চাটনিটা এত দারুণ খেতে হয়েছিল, সবাই মোমো বাদ দিয়ে গ্রিন চাটনিটা খাচ্ছিল, জানেন তো। গ্রিন চাটনিটা আমারও খুব পছন্দ, সে কাবাব হোক বা মোমো। এইভাবে মোমো দেয় কোথায় বলুন তো? রবীন্দ্র সরোবর মেট্রোর সামনে একটা মোমোর দোকান আছে না, সরি ওটা রবীন্দ্র সদন হবে। ওইখানে স্যুপটাতেও কিন্তু এমন গাজর বিনস কুচি কুচি করে দেওয়া থাকে। আগে খুব খেতে যেতাম, না শুধু মোমো খেতে যেতাম বললে ভুল বলা হবে, কলেজ ফেরত নন্দন ঘুরতে যেতাম, সিনেমা দেখতাম, তারপর ফেরার পথে এক প্লেট মোমো নিয়ে শেয়ার করে খেতাম। <laughs> কত স্মৃতি মনে পড়ে যাচ্ছে এক এক। ওদিকে আমি মোমোর পুরটার ভেতরে আর একটু সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার মোমোর পেটুর ভেতরে ঢোকাতে হবে তো। <laughs> তখন অব্দি না সব ঠিকঠাক ছিল জানেন তো, কিন্তু মুশকিলটা হলো এইখানে গিয়ে। আমি রাইস আইটেম খুব ভালো বানাতে পারি, কিন্তু মুশকিল হয় এই রুটি লুচি এইসব বানাতে গিয়ে। লেচি কেটে বেলেও তো না হয় নিলাম, কিন্তু সমস্যাটা হচ্ছে ওই ভাঁজটা দেবো কি করে। প্রথমবার বানাচ্ছি, আগে কোনো অভিজ্ঞতা নেই। নানান রকম রেসিপি টেসিপি দেখে একটা হালকা আইডিয়া হয়েছিল ঠিকই, ওই জন্য সিঙ্গারা বানানোর মতন এক বাটি জল নিয়ে বসেছি, ধারটাতে লাগিয়ে চেষ্টা করছিলাম পুলি পিঠের মতন ভাঁজ দিতে। তো দেওয়ার পর মোটের ওপরে এইরকম একটা গিয়ে দাঁড়ালো আর কি। আর ভিডিও শুরুতেই বলেছিলাম না যে আজকে সদল বলে নেমেছি মোমো বানাবার জন্য। এই মোমো শিল্পকলার একটা সন্ধে যে আমরা কাটিয়েছিলাম, এখানে আমাদের প্রত্যেকের অবদান রয়েছে। না তবে এখানেই শেষ নয়, লেচির মধ্যে গ্রিন ফুড কালার মিশিয়ে আর পুরের মধ্যে গন্ধরাজ লেবুর রস আর জেস্ট দিয়ে গন্ধরাজ মোমো বানানো হয়েছিল। প্রচেষ্টার কিন্তু আমাদের কোনো খামতি ছিল না, শুধু ভাঁজটা করতে পারছিলাম না এই যা। আসলে ভীষণ সহজ সরল মানুষ তো আমি, অত ভাজাভুজি আমি ঠিক পারি না। আর যেহেতু ভেজ নন ভেজ দু রকমের ছিল, ভেজগুলোকে আবার গ্রিন কালার দিয়ে একটু টিপ টিপ করে দিয়েছিলাম যাতে আইডেন্টিফাই করতে সুবিধা হয়। তবে বাবা সেদিন বাড়িতে ছিল না, তাই বাবাকে ভীষণ মিস করছিলাম, কারণ আমার মতো বাবাও ভীষণ মোমো খেতে ভালোবাসে। এইসব পরীক্ষা নিরীক্ষা করতে করতে তখন প্রায় অনেকটা বেজে গিয়েছে। তো সেই জন্য আমাদের উদ্ধার করতে মা ফিল্ডে নামলো, আর তারপর আস্তে আস্তে তৈরি হলো এই এতগুলো মোমো। আসলে আমরা সবাই মোমো খেতে ওস্তাদ, বানাতে নয়। তবে একটা কথা, মোমোগুলো দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই জন্য আমি একটা কথা বলছি যে নেভার জাজ a momo by its cover. আমার এই খারাপ চোখগুলোতে আপনারা দয়া করে রাগ করবেন না, কারণ ঘড়িতে এখন বাজে একটা দশ, আমি গরমের মধ্যে ঘামতে ঘামতে ভয়েস ওভার দিচ্ছি। না, যদিও এটা আমি ক্লেম করছি না যে ফেভারেবল একটা সিচুয়েশনে থাকলে পরে আমি এর থেকে ভালো জোক বলতে পারতাম, সেটা আলাদা কথা। বাই the way, রাত একটা দশ কিন্তু, হ্যাঁ। যাই হোক, ভাঁজ টাজ তো কোনো মতে হলো। এবার কয়েকটা মোমোতে প্যাঙ্কো কোটিং দিয়ে নিয়েছিলাম, কারণ আমার মা আবার ফ্রাইড মোমোটা খেতে পছন্দ করে। তো বানাচ্ছি যখন ভাবলাম একবার চেষ্টা করেই দেখি কেমন হয় খেতে, বেশ হয়েছিল কিন্তু। আচ্ছা, মোমো আপনার কেমন ভাবে খেতে পছন্দ, স্টিমড না ফ্রাইড? এখন তো আবার cheese momo, chocolate momo, tandoori momo, অনেক রকমের মোমো পাওয়া। আমার ভাই সাদা মাটা, সেই সেকেলে সাদা সাদা তুলতুলে নরম মোমো পছন্দ। আপনারা যদি ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন তাহলে আমি আশা করবো যে ভিডিওটা হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে পরে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে প্লেট ভর্তি করে আমাদের মোমো কিন্তু চলে এসেছে, নানান রকম শেপের মোমো। আমি জানি না এরকম বিচিত্র মোমো আপনারা আগে দেখেছেন কিনা, ভেজ, চিকেন, ফ্রাইড, স্টিম সব ছিল, কিন্তু কোনটা কি এখন আমি মনে করে বলতে পারবো না, অনেকদিন আগে। যতদূর মনে পড়ছে ওই মার্ক করাগুলো যেগুলো সেগুলো ভেজ ছিল। সন্ধ্যে থেকে সবাই মিলে তিন চার ঘন্টার এই অক্লান্ত পরিশ্রম এখন শেষ হলো। তো সবাই মিলে জাস্ট এবার হামলে পড়লাম। ছবি টবি তোলার কথা তখন আর মাথায় ছিল না, মানে কোনো রকমে কয়েকটা ক্লিপ নিয়েই এবার সবাই হামলে পড়েছি আর কি। আর শুধু মোমোটার কথা বলছি কেন, স্যুপটাও খেতে কিন্তু হয়েছিল দুর্দান্ত। ঠিক আছে, মানছি আমি আপনাদেরকে করে খাওয়াতে পারলাম না ঠিকই, কিন্তু আমার তো কষ্ট হলো বলুন। তো এর জন্য একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো করে দেওয়াই যায়, তাই না?
আমার খুব ভালো লাগছে খেতে,
হ্যাঁ, এবার বল কেমন লাগছে?
খুব ভালো।
কোনটা ভালো, ভেজ না নন ভেজ? কোনটা?
চিকেন।
চিকেনটা বেশি ভালো, ভেজটা ভালো না?
না, আমি খাইনি এখন, আমি চিকেনটাই খাবো শুধু।
কেমন লাগছে?
চোখ ধাঁধিয়ে গেছে ফ্ল্যাশের জন্য।
কেন? চিকেনটা বেশি ভালো?
এটা কি তুই ভিডিওতে দিবি নাকি?
হ্যাঁ।
মানে আমার এই কথাগুলো?
তুই কি চাস আমি রাখবো?
না।
তো TQS এর মোমোময় ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে আরো নানান মজার কাণ্ড কারখানা নিয়ে। ততক্ষণ ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে TQS এর পাশে থাকতে ভুলবেন না। শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, যত্নে থাকবেন।